কারণ আমার ওই জুটিটাই বেশি ভালো লাগে।
তো হচ্ছে দশের মধ্যে Shakib Khan কে কত দিবেন আর অনন্ত জলিলকে কত দিবেন? জীবনের ফার্স্ট এবার এসেছেন সিনেমা দেখতে হলে, এর আগে আসেনি, কোনোদিনও আসেননি।
জি, আমি এবার এই ফার্স্ট সিনেমা দেখতে হলে এসেছি। না, আমি আর কখনো আসিনি।
তো আপু এবারে কি ফার্স্ট?
হ্যাঁ, এবার প্রথম, আর কখনো আসি নাই লাইফে প্রথম।
কখনো আসেননি। তো আপনাদের উনি কে হচ্ছে?
না।
আমাদের বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, আমরা আমরা
আপনাদের বেস্ট ফ্রেন্ড দশ বারো বছর ধরে সিনেমা দেখে, কিন্তু আপনারা এবার
কিন্তু ওর কারণে আজকে হলে আসা, আমরা কখনো বুঝি নাই।
না, আমাদের পরিচয় বেশি দিন না, এক বছরের পরিচয় কেবলমাত্র।
ও আপনাদের হচ্ছে ফ্রেন্ড, আপনারা তিনজন।
হ্যাঁ,
জি।
তো দেখতেই পাচ্ছেন যে ওনারা Shakib খানের সিনেমা দেখতে এসেছে। তো শাকিব ভক্ত কিন্তু বাংলাদেশে অনেক। তো অনন্ত জলিলের ছবি ভালো লাগে আপু?
অনন্ত জলিলের ছবি আমি দেখি তো ভালো লাগে Shakib খানের মতোই।
Shakib খানের মতোই।
হ্যাঁ, তার সাথে মানায় শুধু বর্ষাকে, তার জুটিটা সুন্দর লাগে। তাছাড়া অন্য কোনো নায়িকা অনন্ত জলিলের সাথে থাকলে আমি দেখি না, কারণ আমার ওই জুটিটাই বেশি ভালো লাগে।
তো হচ্ছে দশের মধ্যে Shakib Khan কে কত দিবেন আর অনন্ত জলিলকে কত দিবেন?
মনে করেন একই, কারণ হে যেরকম করে মানে রোমান্স করে, হেও এরকম করে করে
তাহলে ফিফটি ফিফটি, ওনার Shakib
হ্যাঁ, same টু সেম।
ফিফটি ফিফটি, মানে আমার কাছে একই, মানে ওইরকম লাগতেছে সেম টু সেম।
সেম টু সেম এরকমই লাগে।
হ্যাঁ,
দর্শক শুনতে পাচ্ছেন যে আসলে তারা হচ্ছে Shakib খানের পুরোই কিন্তু ভক্ত এবং অনন্ত জলিলেরও ভক্ত।
গুলো খুবই ভালো লাগে।
লাভ ইস
তবে Shakib Khan আর অপুর জুটিটা আমরা আবারও দেখতে চাই।
Shakib Khan এবং অপুর জুটি।
ওই হ্যাঁ, আবারও দেখতে চাই, কারণ আমার মনে হচ্ছে Shakib খানের পাশে সবসময় অপুরে মানায়, আর অন্য কোনো নায়িকারে মানায় না।
ধন্যবাদ আপনাদেরকে। তো ওনাদের আমরা অনুভূতি জানলাম।
Welcome.
আপনাদের কাছে এটা রইলো যে আমরা Shakib Khan আর অপু বিশ্বাসের ছবি নতুন করে আবার দেখতে চাই, তাদের দুজনের দুজনকে আগের মতো আর কি।
আগামী যেন আমরা এরকম একটা ছবি পাই।
মানে Shakib খানের সাথে অন্য নায়িকারও মানায়, কিন্তু অপু বিশ্বাসে যেভাবে মানায় এভাবে মানায় না।
তো আপনারা চান যে Shakib Khan বলতেছেন যে অন্য নায়িকারাও যাতে সাকিবের সঙ্গে ছবি করে,
ছবি করতে পারে, কিন্তু অপু বিশ্বাস যেরকম করে করে তার সাথে এরকম করে তাকে মানায় না।
অপু বিশ্বাসের তো এখন আহ, বয়স অনেকটাই বেড়ে গেছে, Shakib খানের সাথে কি মানাবে?
Shakib খানের সাথে না মানাইলে এখন যে Shakib Khan বর্তমানে যে ছবিগুলো করতেছে এগুলো নায়িকাদের তো বয়স কম হয়নি, তবে আমাদের অনুযায়ী এদের অপু বিশ্বাস থেকে এদের বয়স অনেকটা বেশি হবে। যেমন বুবলির সাথে Shakib Khan অনেক ছবি করছে, অথচ অপু বিশ্বাস থেকে বুবলি বয়স অনেক বড়, তার সাথে কিভাবে মানাইলো?
বুবলি কিন্তু আহ, অপু বিশ্বাসের থেকে বড় নয়, বুবলি কিন্তু এখন ইয়াং এবং কি টপ লেভেলে আছে বর্তমান বাংলাদেশের নায়িকাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো চিকন দিকেই তো এরকম, কিন্তু অপু বিশ্বাস তো মানে ধরেন আগের থেকে অনেক ছবি করে, আর বুবলি তো অপু বিশ্বাসের মতো ছবি করতে পারেনি।
মা হলে বুড়ো হয় না, কিন্তু আহ, অনেকেই বলছে যে সে এখন বুড়ো হয়ে গেছে, তাকে দিয়ে এখন শাকিব খানের সাথে
তাহলে না, এটা তো
কথাগুলো
মানাবে।
সবাই বলে, কিন্তু এটা তো কথার কথা বলে, কিন্তু আসলে বাস্তবে যাই দেখেন যে কি অবস্থা।
বাস্তবে মানে নিরানব্বই একশো পার্সেন্ট মানুষের ভিতরে নিরানব্বই জনই অপু বিশ্বাস Shakib খানের জুটি পছন্দ করে।
আপনি আগে
তো আপনারা হচ্ছে অপু বিশ্বাস এবং Shakib খানের জুটি পছন্দ করেন,
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, আমাদের কাছে খুবই ভালো লাগে তাদের লাভ স্টোরি গুলা।
খুবই ভালো লাগে,
আগামী বছর যেন আমরা এই যে Shakib Khan আর অপু বিশ্বাসের একটা জুটি দেখতে পাই।
এটাই দেখতে চান।
জি।
হ্যাঁ,
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা হচ্ছে Shakib খানের সিনেমা দেখতে চান, অপুরও দেখতে চান এবং অনন্ত জলিলেরও দেখতে চান। দর্শক।
বুবলির সিনেমা চান না ও শাকিব খানের সাথে?
না না, বুবলির সাথে Shakib খানের
না, বুবলির সিনেমাগুলো আমাদের কাছে ভালো লাগে না।
মনে করেন
বুবলি
ভালো লাগে না।
যে।
বুবলির সাথে।